ওস্তাদ, আম্মাজান ফল নিতে কইছে।
আম্মাজান ফল নিতে কইছে?
হ্যাঁ।
চল। কি ফল নিমুরে? আম্মাজান কি ফল খাইবো?
এইটা তো বলে নাই।
শোন, তগ দোকানে যত ফলমূল যা আছে সব ফল ট্রাকে ভর্তি কইরা আমার বাসায় পাঠাই দিবি, বুঝলি?
ঠিক আছে বাদশা ভাই। ফল?
এত ফল কেন?
আম্মাজান, আম্মাজান, আমি আনছি। নবাব কইছিল আপনি ফল আনতে কইছেন, জিজ্ঞেস করলাম কি ফল, ও কইতে পারে নাই। আমি তো জানি না আম্মাজান, সেই জন্য দোকানে যত ফল ছিল আমি সব নিয়ে আইছি। এই ফলের উপর আপনি শুয়ে থাকবেন সেই জন্য।